আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য বাগান করার জন্য একটা আদর্শ জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা। এটা হচ্ছে বর্ণল বলে, বর্মি ইউনিয়ন, বর্ণল। এটা হচ্ছে জমি, দেখতেছেন পুরা একদম সমান মাঠের মতো। আপনার বাগান করার জন্য একদম আদর্শ একটা জায়গা, বা বাগান বাড়িও যদি করতে চান করতে পারবেন। আমি সম্পূর্ণ জমিটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা সাথেই থাকেন। এটা হচ্ছে মূলত জমি। জমির চারপাশেই মোটামুটি একটু উঁচু, জমিটা হচ্ছে একটু নিচু, কিন্তু একদম সমান জমি। এখানে কখনোই পানি ওঠে না, বন্যামুক্ত এলাকা আমাদের গাজীপুর, এটা জানেন। এখানে কখনোই বন্যা হয় না, কিন্তু জমিটা রাস্তা থেকে নিচু। এবং এই পাশে এই যে বাড়িঘর আছে, এই পাশে বাড়িঘর আছে, ওই পাশে বাড়িঘর, চারদিকেই বাড়িঘর আছে। তো মাঝখানে জমিটা হচ্ছে নিচু, কিন্তু এখানে আপনি যদি এখানে এখন ইনস্ট্যান্ট বাড়ি করেন, বাড়ি করতে পারবেন, মাটি ওঠাতে হবে না আপনার। কিন্তু জমিটা রাস্তা থেকে মোটামুটি অনেকটা নিচু, কিন্তু এখানে পানিও উঠবে না, কিছুই না। আপনি জমিটা দেখতেই পারতেছেন একদম সমতল সমান একটি জমি, এবং গাছ আছে কয়েকটা। এখানে টোটাল জমি আছে হচ্ছে 52 শতাংশ, 52.5 শতাংশ দেখতেই পারতেছেন। ঢাকা থেকে যদি এই জমিতে আসেন সেক্ষেত্রে আপনার আসতে হবে ঢাকা ময়মনসিংহ রোডে মাওনা চৌরাস্তা নেমে মাওনা চৌরাস্তা পল্লী বিদ্যুৎ মোড় থেকে বর্মি আসতে হবে, বর্মি বাজার। মাওনা চৌরাস্তা থেকে বর্মি বাজারের যে রুটটা, এটা মোটামুটি 36 ফিটের হাইওয়ে রুট। ওই রুটে আসার পর বর্মি বাজার থেকে মাত্র 2 কিলোমিটার আসতে হবে। এবং জমিটা কিন্তু পাকা রাস্তা নিয়ে, সামনে পুরা মুখটাই পাকা রাস্তা, এই সামনে দিয়ে পাকা রাস্তা গেছে, আমি দেখাবো। এবং পিছনের সীমানাটা হচ্ছে এটা, এদিক দিয়া এই সোজা ওইদিকে পর্যন্ত, আর এদিক দিয়ে হচ্ছে যে এই গাছের যে সারিটা আছে, এই গাছের সারি। এবং এই পাশে যা দেখতেছেন এইটা হচ্ছে মূলত জমি। আপনারা এখানে বাগান করতে পারবেন, অথবা বসবাস করার জন্য যদি বাংলো বা বাগান বাড়ি টাইপের করতে চান করতে পারবেন, অথবা আপনি জমিতে গাছপালা লাগায় রাখতে পারবেন। বন্যা হয় না, পানি ওঠে না কখনোই। এই হচ্ছে জমি, এখানে টোটাল 52.5 শতাংশ জমি আছে। খুবই সুন্দর জমি। এবং এটা হচ্ছে সামনে দিয়ে রাস্তা, পাকা রাস্তার মুখ পাইছে।
মিনিমাম 150 ফিটের মতো তো হবেই, আর বেশি হইতে পারে। এখান থেকে আমি উপরে যে দেখাবো আপনাদেরকে, সমস্যা নেই। আমি আগে জমিটা দেখাই। এটা হচ্ছে জমির এই পাশ, উত্তর দক্ষিণ পাশ, আর ওই পাশে উত্তর পাশে ছিলাম, এখন আছি দক্ষিণ পাশে। এই পাশের জমিটা হচ্ছে এরকম, এবং এখান থেকে যদি ওই পাশের জমিটা পুরোপুরি দেখাই, এটা হচ্ছে জমি। দেখেন কত সুন্দর জমি। এত কম দামে আসলে এরকম জমি খুঁজে পাওয়া খুব কঠিন। তো তারপর আমরা যেহেতু চেষ্টা করি যে কম দামের মধ্যে জমি দেওয়ার জন্য, তারপর খুঁজে বের করতে হয়। এটা হচ্ছে জমির রাস্তার পাশ, এবং এই যে দেখতেছেন এটা উপরে যেটা, এটা হচ্ছে রাস্তা, একদম ওই পর্যন্ত গেছে। এবং এটা হচ্ছে সম্পূর্ণ সমান, একদম সমান একটি জমি। যদি রাস্তা থেকে হিসাব করেন, রাস্তা থেকে এটা অনেক নিচু, কিন্তু জমির যদি হিসাব করেন তাহলে জমি একদম সমান। এখানে পানি উঠবে না কখনোই, পানি ওঠার কোনো সম্ভাবনা নাই। এটি হচ্ছে পৈতৃক সম্পত্তি, যে যার জমি ওনার ছেলে মেয়েরা মিলে বিক্রি করবে। কাগজপত্র সকল কিছু আপডেট, সবকিছু ভালো আছে। এবং আমি রাস্তায় উঠলাম মাত্র, দেখেন এই হচ্ছে পাকা রাস্তা, এটা হচ্ছে পাকা রাস্তা, হ্যাঁ। এবং এটা হচ্ছে জমি, পাকা রাস্তা থেকে অনেকটা নিচু, কিন্তু মানে নিচু বলতে যে এখানে গর্ত, পানি উঠবে ওইরকম না। এই যে এখান থেকে শুরু, আমি দেখেন আমি হেঁটে হেঁটে যাব রাস্তা দিয়া এই জমির ওই পাশ পর্যন্ত। এখানে টোটাল 52, 52.5 শতাংশ জমি আছে, এবং পাকা রাস্তার সাথে। এরকম অনেকেই চায় যে পাকা রাস্তার সাথে বাগান করার জন্য জমি। যা স্কুল ছুটি হয়েছে, স্কুলের ছেলেপেলে। যেখান থেকে হাঁটা শুরু করলাম এখান থেকে এই পর্যন্ত শুধু জমির মুখ, মানে পাকা রাস্তার মুখ। এই সম্পূর্ণ জমি হচ্ছে পাকা রাস্তা দিয়া। এবং এখন দেখেন এইখান থেকে পাকা রাস্তা থেকে জমি, এই যে এটা নিচে দেখানোর চেষ্টা করতেছি, এইটা হচ্ছে জমি, এবং সামনে পাকা রাস্তা, নিচে হচ্ছে জমি। এই হচ্ছে জমি। এই রাস্তা দিয়ে সামনে 2 কিলোমিটার সামনে হচ্ছে বর্মি বাজার।
বর্মি বাজার হচ্ছে আমাদের গাজীপুরের শ্রীপুরের ঐতিহ্যবাহী একটি বাজার, বিশাল বড় বাজার। ওইখান থেকে মাত্র 2 কিলোমিটার এই জমি। এটা হচ্ছে জমি, দেখতেই পারতেছেন। এই জমি আপনার নিতে পারবেন ৭৫,০০০ টাকা শতাংশ, ৫২ শতাংশ জমি ৭৫,০০০ টাকা করে হলে নিতে পারবেন। এবং এই রাস্তাটি গেছে হচ্ছে গোলাঘাট বাজার, গোলাঘাট বাজারে গেছে এই রাস্তা, পুরা পাকা রাস্তা, বড় রাস্তা। এই রাস্তা ভবিষ্যতে আরো অনেক বড় হবে। এবং এই যে সামনে একটা মসজিদ আছে, জমির পাশে একটা বড়, মোটামুটি বড় একটা মসজিদ আছে, মসজিদটাও দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন জমির পাশেই এই মসজিদটা, এটা হচ্ছে মসজিদ। এবং এই পাশে হচ্ছে জমি, খুবই সুন্দর জমি। আপনার বাগান করতে চাইলে এখনই করতে পারবেন, কোনো ধরনের কোনো কিছুই করতে হবে না, আপনার সম্পূর্ণ সমান জমি জাস্ট। এবং পাকা রাস্তা নিয়ে কোনো যায় ঝামেলা কিছুই নাই, শুধু আপনি নিবেন, নিয়ে বাগান করবেন। সুন্দর জমি। আপনারা যারা আমাদের যোগাযোগ করার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এবং দেশের বাইরে থেকে যারা যোগাযোগ করবেন তারা যদি কলে না পান তাহলে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, ওই ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। প্রতি শতাংশ জমির দাম মাত্র ৭৫,০০০ টাকা। আপনারা যোগাযোগ করবেন, আমরা জমিটা দেওয়ার চেষ্টা করব। দেখেন খুবই সুন্দর পাকা রাস্তার সাথে জমি, এবং জমি নিচু কিন্তু পানি ওঠে না। আমি আবারও বলতেছি, জমি নিচু কিন্তু পানি উঠবে না, একদম সমান একটি জমি, বাগান করার জন্য, বাগান বাড়ি করার জন্য খুবই সুন্দর জমি।